খুবই আনকমন ইউনিক একটা কালেকশন।
আছে, এই যে দেখেন আপনারা,
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শালিক কবুতর। জি, বাচ্চা একটা না মামা, আপনারা জানেন দুইটা বাচ্চাই ছিল, একটা বাচ্চাই ধরে খেয়ে ফেলছে আমার।
আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা।
জেড ব্ল্যাক একদম পুতুলের মতো দেখেন, মনে হয় যে প্রিন্ট করাই দেখেন, পুরো বডিটাই প্রিন্ট, সুন্দর ডিম বাচ্চা করে, একদম একশো একশো মার্কিং এর একটা কবুতর দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি আপনারা আমার সকলেরই সুপরিচিত খামারি খান মামার কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকেও মামার খামারে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বেশ কিছু কবুতর আছে, সবগুলোই মোটামুটি আলোচনা সাপেক্ষে দাম দেওয়া রয়েছে, আপনারা দামাদামি করে কবুতরগুলি সংগ্রহ করে নেবেন। দর্শক, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা সরাসরি কালেকশনগুলো দেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের লাহোরি। এই ডান দিকেরটা কি নর না মাদি?
ডান দিকটা হচ্ছে মাদি, বাম দিকটা হচ্ছে নর।
আচ্ছা, ডান দিকেরটা মাদি কবুতর দর্শক, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর।
যে বাম দিকটা নর,
এই যে নরটা নামাই দিলাম, আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে?
জি এইটা মাদি, এটা নর, একদম টপ কোয়ালিটি, সুপার কোয়ালিটি। দুইটারই ফেদার কাটা আছে, দুইটা ডিম কমপ্লিট, কোনো মিস মার্ক নাই, একদম লাল গিয়ারের,
আচ্ছা, দুইটা ডিম অলরেডি কমপ্লিট। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা ডিম দুইটা দেখতে পাচ্ছেন। তো কবুতর দুইটার মার্কিংগুলো আপনারা দেখেন, একদম ফুল ফ্রেশ মার্কিং এবং ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, একদম জেড ব্ল্যাক, পুরা জেড ব্ল্যাক, একদম পুতুলের মতো দেখেন, মনে হয় যে প্রিন্ট করাই দেখেন, পুরো বডিটাই প্রিন্ট করা মনে হয় দেখেন, কোনো এক্সট্রা কোনো পশম নাই।
আচ্ছা, এটা কি আগেও ডিম বাচ্চা করছে না ফার্স্ট টাইম ডিম পারছে?
হ্যাঁ, আর না আগেও ডিম বাচ্চা দুইবার তিনবার করা, এবার আবার ডিম দিয়ে দিচ্ছে দেখেন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটার দাম থাকবে মামা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে এটা।
জি না, একটু আলোচনার সুযোগ দিলাম যান।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কবুতরটার কোয়ালিটি দেখেন আপনারা, একদম এ গ্রেডের একটা লাহোরি কবুতরের জোড়া, আর দামটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে একদম না, সুযোগ আছে আপনাদের জন্য, আলোচনা করে নিতে পারবেন কবুতর।
দেখেন প্রিন্টগুলো দেখেন, এই দেখেন কোনো মিসমার্কের কোনো বিন্দুমাত্র কোনো মিসমার্ক নেই দেখেন, দেখা দিচ্ছি একটু ঘুরায় ফিরে দুইটাই, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট মার্কিং কবুতর,
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন আছে। এটা অ্যালমন্ড কালারের শৌখিন কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরটার কোয়ালিটিটা এবং কালারটা কিন্তু মাশাআল্লাহ একদম সেম টু সেম। ডান দিকে যে কবুতরটা আছে এটা মাদি না?
একদম আনকমন আর unique collection, original almond shocking, original almond দেখেন।
অবশ্যই দেখার মতো একটা পেয়ার। এটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং কবুতর, বিশাল বড় সাইজের দেখেন, দুইটা বিশাল বড় সাইজ।
অবশ্যই একদম বোল্ডার সাইজের কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমেরিকান শৌখিন কবুতর, অ্যালমন্ড কালার, ডিম বাচ্চা করা রানিং আছে।
জি জি অ্যালমন্ড কালার, হ্যাঁ রানিং আছে।
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বিশেষ করে দুই দুইটা কবুতরের কালার কোয়ালিটি একদম সেম টু সেম, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
জি দেখেন বিশাল বড় সাইজের দেখেন।
এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা মামা সাড়ে সাত হাজার টাকা আমার।
সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম।
জি চাওয়া দাম দিলাম যান।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা চাওয়া দাম সাড়ে সাত হাজার টাকা একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর।
এটা দশ হাজার টাকা নিচে কেউ কিনতে পারবে না বর্তমানে, তাও পাবে না। একটু দেখা দিন কবুতরটা, এইটা নটটা, ওইটা মাদিটা। খুব ভয় পাচ্ছে খাঁচার মধ্যে, দেখেন কত বড় সাইজ আর কোয়ালিটি কালার কোয়ালিটি দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো মামা, এটা কি কবুতর?
এটা মামা অরিজিনাল আপনার কাশ্মীরি বার হুমা।
আচ্ছা, বারহুমা কবুতর একটা জোড়া, ইয়েলো কালার।
হ্যাঁ, বিটটা হচ্ছে অরিজিনাল কাশ্মীর, একদম দুইটা ঠোঁট দেখা দিন আর চোখ দেখা দিন, পাথর চোখে দুইটাই খুব সুন্দর ডিম বাচ্চা করে। নরের ডাকটা একটু দেখা দিই আপনাদেরকে আমি, দেখেন কিরকম অ্যাক্টিভ আর কিরকম ডাকে দেখেন নরে, দেখেন খুব সুন্দর ডিম বাচ্চা করে, একদম একশো একশো মার্কিং এর একটা কবুতর দেখেন।
আচ্ছা, ডিম বাচ্চা নিয়ে টেনশন নাই দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন।
জি ডিমে আছে অলরেডি, মাঝে ডিমে চলে আসছে অলরেডি।
এবং তিন পট্টি লাল গিয়ার দেখতে পাচ্ছেন আপনারা। দুইটা কবুতরের body fitness, size, quality, colour combination একদম সেম।
হ্যাঁ
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম কত চাচ্ছেন আপনি?
জি, এটা মামা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি জি, যান চাওয়া দাম।
চাওয়া দাম না একদম? এটা চাওয়া দাম।
জি
আচ্ছা, তো দর্শক এই প্যাডটাও চাওয়া দাম থাকবে আঠাইশশো টাকা, একদম না, আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার, নর্মাদি দুইটাই কিন্তু চুইঠাল এবং দুইটাই তিন পট্টি লাল গিয়ার।
জি জি,
ঠোঁটগুলো দেখেন আপনারা। মামা, এটা কি কবুতর দেখাইতেছেন?
এটা হচ্ছে মামা আমেরিকান ক্যাপ্টর চুইটাল।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার এটাও?
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার একদম রেড গিয়ারের টপ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দুইটা দেখেন, খুবই চমৎকার দেখতে এক পেয়ার কবুতর, ডিম বাচ্চা করা রানিং আছে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন?
মামা এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো। আচ্ছা, এটাও কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ যান চাওয়া দাম দিলাম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম না, আলোচনা করে সংগ্রহ করে নেবেন। আপনারা কবুতর দেখেন, দুইটা কবুতর একদম সুস্থ সবল ঝরঝরা করকরা কবুতর, আশা করি আপনাদের পছন্দ হবে।
ডিম বাচ্চা করা শরীরে ময়লা লাগা আছে না দেখলে বুঝতে পারবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া লক্ষা কবুতর আছে, সাথে একটা বাচ্চা সহ আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা বাচ্চা আছে।
হ্যাঁ এই যে বাচ্চাটা।
বাচ্চাটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চার কোয়ালিটিটা খুব সুন্দর, একদম ফুললি ফ্রেশ একজোড়া লক্ষা।
জি জি,
দর্শক এই যে এটা মাদি।
বাচ্চা দুইটাই ছিল মামা, একটা বাচ্চা ইঁদুর খেয়ে ফেলছে। আমার এখানে তো ঈদের উপদ্রব খুব বেশি।
আচ্ছা আচ্ছা, আর একই সঙ্গে লক্ষা এগুলো কিন্তু অনেক বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর হোয়াইট কালার আছে।
হ্যাঁ অনেক বড় সাইজের।
যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি এইটা মাদিটা
আর এটা ডিম দিতে কতদিন লাগতে পারে?
ডিমে চলে আসল ডিমে দিয়ে আবার মামা বোঝা যায়। এই দেখেন, এই যে মাদি।
আচ্ছা আচ্ছা, আবার দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ আশা করা যায়।
এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
ওই দেখেন না মাদি রেডি হয়ে গেছে অলরেডি ডিমের জন্য। মামা এই পেটা থাকবে মামা দুই হাজার টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ দুই হাজার টাকা।
জি জি,
ছোট্ট করে কমায় দেন একদম, না হলে একটু আলোচনা করার সুযোগ রাখবেন নাকি?
যান একদম পনেরোশো।
পনেরোশো।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা।
এই দেখেন তেল দেখেন, মাদি তেল দেখেন, দেখছেন বেশ আবার এই দেখেন মাদি বাচ্চা খাওয়াইতেছে, দাগ আছে বোঝা যাচ্ছে। আবার হচ্ছে কি আপনার দেখেন দুইটাই আবার ডিমে আসছে অলরেডি, মাদি অলরেডি বার হয়ে গেছে। যারা কবুতর চিনে নেই দেখেন মাদি অলরেডি বার হয়ে গেছে দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা ব্ল্যাক মুন্ডিয়ান কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নটটা ডাকাডাকি করতেছে, একদম ভরপুর ব্রিডিং মুডে আছে কবুতরের জোড়াটা, দেখতেই পাচ্ছেন। এই যে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতর। আর এই পেয়ারটা আশা করছি আগেও ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
আগেও ডিম বাচ্চা করা, বাইশের রিংয়ের কবুতর। আর সবচেয়ে বড় কথা হলো নিজের ডিম বাচ্চা নিজেরাই করে, একদম জেড ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কোয়ালিটি সাইজ মার্কিং দেখতে পাচ্ছেন এবং কবুতর একদম ফুললি অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা।
জি
পছন্দ হলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম কত চাচ্ছেন?
মামা সাড়ে আট হাজার টাকা মাত্র।
সাড়ে আট হাজার টাকা।
জি চাওয়া দাম না একদমই যান, চাওয়া দাম দিলাম ইনশাল্লাহ।
এটাও কি চাওয়া দাম থাকবে? আচ্ছা, এটাও চাওয়া দাম, আলোচনার মাধ্যমে দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। আপনার কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি আর গেট আপটা দেখেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ইয়েলো কালারের কর্মনা কবুতর একটা জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিংয়ের একটা কবুতর মামা, দুইটাই রেড গিয়ারের, একদম চোখের গিয়ার দেখেন লাল, ঠোঁট লাল, একদম কোনো মিসমার্ক নাই। Hundred percent quality, hundred percent colour.
আচ্ছা আচ্ছা, আর অনেক বড় সাইজের একটা পেয়ার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
সচরাচর বিগ সাইজের কর্মনাগুলো খুব কম পাওয়া যায়।
জি মাদি বামেটা নর, সরি বামেরটা মাদি, ডানেরটা নর।
ডান দিকে যেটা আছে ওটা মাদি না? বামেরটা বামেরটা মাদি, ডানেরটা নর।
এখন যেটা এখন যেটা বামে সেটা মাদি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও আগে ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ,
হ্যাঁ ডিম বাচ্চা করা আর সর্বোচ্চ কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি হয় না। দেখেন কালার কোয়ালিটি কোনো মিসমার্ক নাই, চুল পরিমাণ পুতুলের মতো একদম।
একদম ফুল ফ্রেশ। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
জি জি মামা এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
দেখেন মার্কিং। হ্যাঁ যান চাওয়া দাম দিলাম ইনশাল্লাহ।
এটাও কি চাওয়া দাম থাকবে? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটাও চাওয়া দাম থাকবে। মূলত আজকে প্রত্যেকটা কবুতরই চাওয়া দাম আছে, আপনারা দামাদামি করে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি আর মার্কিংগুলো ভালোভাবে দেখেন, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে, শার্টিং কবুতর, একদম ভরপুর ডাকের উপরে আছে কবুতর, দেখতে পাচ্ছেন।
ভাইব্রেট দেখছেন, ভাইব্রেট।
এই যে নটটা ডাকতেছে আর পিছনে মাদি কবুতরটা।
হ্যাঁ পিছনে একটা মাদি,
আর দুইটা কবুতরের মার্কিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও দেখতে পাচ্ছেন একদম লাইট কালার, দেখার মতো কবুতর মাশাআল্লাহ। টাইগরই ঠিক আছে তো ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর কবুতর, একদম সর্বোচ্চ কোয়ালিটি শার্টিং এর মধ্যে, ঝর্ণা শার্টিং।
আচ্ছা, ঝর্ণা শার্টিং এই পেয়ারটা,
যারা সংগ্রহ করতে চান নিতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি, যেটা খুবই আপনার ভালো সুন্দর দেখার মতো একটা কোয়ালিটি।
আচ্ছা ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে, নিজে ডিম বাচ্চা নিজেরাই করে, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন?
মামা দুই হাজার টাকা চাইছিলাম, যান আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম থাকবে এই জোড়াটা।
জি জি যান একটু আলোচনার সুযোগ দিলাম মামা, একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া রেসার কবুতর আছে, মিলি রেসার কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন
মামা এটা শুধু মিলি রেসার না, এটা হচ্ছে অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের একটা রেসার, লাইট মিলি।
একটা বাচ্চা আছে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটা বাচ্চা।
জি বাচ্চা একটা না মামা, আপনারা জানেন দুইটা বাচ্চাই ছিল, একটা বাচ্চা ইঁদুরে খেয়ে ফেলছে। আমার এখানে ইঁদুরের খুব একটু সমস্যা আছে, বাচ্চাগুলো রাখা খুব দুঃসাধ্যকর হয়ে যায় আমার জন্য। দেখেন কোয়ালিটি দেখেন আর কালার দেখেন, একদম লাইট মিলি।
আচ্ছা আচ্ছা, আমি চোখ শেপগুলো একটু দেখাই দিই দর্শক, আপনারা দেখেন।
সর্বোচ্চ যারা আটশো থেকে এক হাজার কিলো রেস করাতে চান এর বাচ্চা দিয়ে সম্ভব,
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের গেট আপ সাইজ, আর বিশেষ করে যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন তারা কবুতর দেখলেই বুঝতে পারবেন অবশ্যই।
তারা দেখলেই বুঝতে পারবেন Original Belgium racer.
কিরকম দাম চাচ্ছেন এই মিলি রেসার কবুতরের জোড়াটা?
মামা এটা একটা বাচ্চা আছে সাথে, যদি বাচ্চারা সহ কেউ নয় একদম থাকবে পঁচিশশো টাকা।
মানে বাচ্চা সহ একদম পঁচিশশো টাকা এই জোড়াটা।
জি, আর বাচ্চা ছাড়া নিলে থাকবে একদম দুই হাজার টাকা।
বাচ্চা ছাড়া নিলে দুই হাজার, বাচ্চা সহ নিলে পঁচিশশো, একদম লাস্ট প্রাইস, দামাদামি করা যাবে না দর্শক বন্ধুরা, আপনারা কবুতর দেখেন।
হ্যাঁ এটা একদম। জি জি, কোনো সুযোগ নাই, যারা আগে পেমেন্ট করবেন সেই পাবেন। দাম কমাই দিচ্ছি, শুধু একটা বাচ্চা নাই দেখা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা ইন্দোনেশিয়ান কালারের শৌখিন কবুতরের একটা জোড়া। এখানে মাদি যেটা আছে এটা ডান দিকে, বাম দিকে যেটা আছে এটা নর কবুতর।
জি, একদম সর্বোচ্চ কোয়ালিটির একটা কবুতর, একদম ফুটবলের মতো গোল,
আচ্ছা, তো কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, একই সঙ্গে এদের কালারটা দেখেন, খুব সুন্দর ইন্দোনেশিয়ান কালারের এই পেয়ারটা ফুল রানিং আছে।
কালারও খুব সুন্দর কালার, Full running. আর আমার ঘরে ডিম বাচ্চা করানো, যারা নিবে দিতে চান ডিম বাচ্চা করানোর জন্য তারা নিতে পারবেন অনায়াসে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একটা কবুতর।
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
মাদি কিন্তু অলরেডি আবার ডিমে, আর এক ডিম ফোটার সময় হয়ে আসছে।
মানে এইটা কি ডিম চাইলে দেওয়া আছে?
হ্যাঁ চাইলে তো আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আবার খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আশা করছি ডিম দিয়ে দিবে পেয়ারটা।
জি জি, মাত্র সাড়ে চার হাজার টাকা মামা।
আর দামের দিক থেকে কত যাচ্ছেন? সাড়ে চার হাজার টাকা।
জি,
এখানে কি আলোচনা করার সুযোগ আছে?
আলোচনা করার সুযোগ নাই, তারপর একটু সুযোগ দিলাম ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুবই চমৎকার দৃষ্টিনন্দন একজোড়া মডার্না কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে।
অরিজিনাল ব্লাড লাইনের ব্ল্যাক মডার্না, এটা অরিজিনাল জার্মান মডার্না।
এটা জার্মান মডার্না না? আচ্ছা, তো ডান দিকে যেটা আছে এটা মাদি, বাম দিকেরটা নর কবুতর।
ডান দিকে এটা মাদি, বামেটা বামেটা হচ্ছে নর। আর ডিম দিয়ে দিয়েছে এক ডিম, আর এক ডিম আগামীকালকে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই যে কবুতরের ডিম এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, যারা নিতে চান পেয়ারটা আগ্রহী ডিম সহ নিতে পারবেন।
জি জি,
এই যে দেখেন কবুতরের ডিম। আর সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে আপনারা কবুতর নিতে পারবেন, সমস্যা নাই।
যে কোনো জায়গায় থেকে আপনারা যে কোনো কবুতর ডেলিভারি নিতে পারবেন।
আর এই পেয়ারটার দাম কত চাচ্ছেন আপনি?
দুই হাজার পাঁচশো টাকা মামা।
দুই হাজার পাঁচশো টাকা। ব্ল্যাক মডার্না দর্শক, ব্ল্যাক জার্মান মডার্না দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন।
জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুবই আনকমন আর ইউনিক একটা কালেকশন দর্শক, because এই কবুতরটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন। এটা গ্রেবারলেস কপার লার্ক কবুতর একটা জোড়া।
এটা অরিজিনাল গ্রেবারলেস কপার লাখ, বিশাল বড় সাইজের, আমার হাতে এক হাত লম্বা আছে মামা কবুতরটা, বুঝতে পারছেন?
আচ্ছা, এখানে ডান দিকে যেটা আছে ওটা কি মাদিটা?
ডান দিকে এটা মাদি, বামেটা নর।
বামেরটা নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের, ইভেন কালারটাও কিন্তু একদম চকচকে একটা কালার, খুব শাইনিং একটা কালার।
জি হ্যাঁ, অরিজিনাল গ্রেবারলেস,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
একদম রানিং পেয়ার। জি জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মামা।
কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার জন্য?
এটা মাত্র আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, অবশ্যই আলোচনা করতে পারবেন, আলোচনা করে নিতে পারবেন।
এখানে কি আলোচনা করা যাবে? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আঠাইশশো টাকা এটা চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করে নেবেন কবুতর ইনশাল্লাহ।
দেখাইতে পারতেছি না, এটা খুব পাজি, বুঝছো মামা? এই দেখেন কবুতরটা দেখেন, দেখেন, দেখাইতে পারতেছি না।
আপনারা কবুতর দেখেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটাও একদম আনকমন আর ইউনিক একটা কালেকশন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া, আর ক্রিমবার কপার আর্সেঞ্জেল, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর কবুতর।
কি ক্রিম বার, এটা হচ্ছে অরিজিনাল ক্রিম বার কপার আর্সেঞ্জেল। এটা মাদি, এটা মাদি দেখেন, এই মাদিটা, এই যে মাদিটা, এটা হচ্ছে মাদি, দেখেন কোয়ালিটি কালার দেখেন অরিজিনাল ক্রিম বার। এটা নটটা।
আচ্ছা, তো এই পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে ইনশাল্লাহ ডিম দিতে?
এক সপ্তাহ।
কীরকম দাম চাচ্ছেন?
এটা হচ্ছে মামা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা একদম না চাওয়া দাম?
জি চাওয়া দাম।
চাওয়া দাম আঠাইশশো না?
জি অবশ্যই আলোচনা করে নিতে পারবেন যারা নেবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা চাওয়া দাম আঠাইশশো টাকা, একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন।
পুতুল পুতুল
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরো এক জোড়া কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, কর্মনা কবুতর। তো দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাক কর্মনা, ডান দিকে যেটা আছে এটা নর।
একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর একটা কবুতর মামা, একদম সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন কত বড় ঝুটি, আর কোনো মিস মার্ক না, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ডানেরটা নর না?
ডানাটা নর, বামেরটা মাদি। মাদি ডিমে আছে অলরেডি।
আচ্ছা, মাদিটা ডিমে চলে আসছে খুব রিসেন্টলি, আশা করছি ডিম দিয়ে দিবে কবুতরের জোড়াটা।
জি জি জি, আর ডিম বাচ্চা নিজেরাই করে, মিস করে না।
আপনারা যে জিনিসটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, আপনারা মার্কিংটা দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ মার্কিং আছে আর একদম শাইনিং কালার, একদম জেড ব্ল্যাক কালারের।
জি জি, সাইজে বড় আছে, সাইজে অনেক বড়।
ডিম বাচ্চা করা পেয়ার, আগেও ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ।
জি জি, ডিম আমার ঘরে ডিম বাচ্চা করা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
এটা মামা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না, আলোচনা করার সুযোগ আছে।
জি জি, না
তো যারা নিতে চান আগ্রহী
কথা হলো কবুতর যার যেরকম যেটা পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা জানবেন, জেনে নিয়ে নেবেন, সমস্যা নাই।
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দেখার মতো। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে খুবই আনকমন আর ইউনিক কবুতরের কালেকশন,
এটা থেকে ফোম শার্টিং অরিজিনাল, বিশাল বড় সাইজের। আর আর দেখেন কত বড় লম্বা, আর ডিম বাচ্চা সুন্দর করে অলরেডি ডিম একটা দিয়ে দিছে দেখেন।
ফোম শার্টিং। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরের কালারটা আগে আপনারা দেখেন, কারণ ফোম শার্টিং অরিজিনাল যে কালারটা থাকে এটা আপনারা চিনে রাখেন।
এই যে হচ্ছে মাদিটা, জি সেটাই আছে।
কবুতর এখন কিনতে হবে এমন কোনো কথা নয়, যখন সময় সুযোগ হয় ইনশাল্লাহ এরকম কোয়ালিটি দেখে কেনার চেষ্টা করবেন।
জি
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং ফুললি অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন কবুতর অলরেডি একটা ডিম দিছে, আরও একটা ডিম দিবে ইনশাল্লাহ, দুইটা ডিম সহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
মামা দুই হাজার টাকা মামা,
দুই হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
দুই হাজার টাকা মামা দিলে চাওয়া দাম দেওয়া যায়, জান একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এই ফর্ম শার্টিং কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আঠারোশো টাকার বিনিময়ে। আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দর্শক, ফুল ফ্রেশ মার্কিং, আশা করি পছন্দ হবে আপনাদের কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি। মামা কি কি দেখাইতেছেন আমাদেরকে?
মামা অ্যান্ডোলেজিয়ান শোকিং এর একটা সিঙ্গেল মাদি, বিশাল বড় সাইজের, অরিজিনাল আমেরিকান,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের সাইজটা আগে দেখেন, তারপর কালার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে? ইন্দোনেশিয়ান কালার, একদম পিওর কালার আছে। আমেরিকান শৌকিং এর একটা মাদি কবুতর, এটা রানিং মাদি।
বিশাল বড় সাইজ, রানিং মাদি, রানিং।
আচ্ছা, আগেও ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে
আচ্ছা, তো দর্শক আপনারা মাদিটার কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এই মাদিটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা। এই মাদিটা তিন হাজার টাকা মামা।
তিন হাজার টাকা।
জি আলোচনার সুযোগ দিলাম জান।
এটা কি একদম? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই মাদিটা তিন হাজার টাকা একদম না, এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ রয়েছে ইনশাল্লাহ, আপনারা দামাদামি করে সংগ্রহ করে নেবেন মাদিটা।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই পেয়ারটা দুইটা ডিম সহ আছে, এই যে দেখেন আপনারা।
মামা খুবই খুবই আনকমন আর ইউনিক একটা কালেকশন। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শালিক কবুতর।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান শালিক কবুতরের একটা জোড়া, কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, এবং দুই দুইটা ডিম আছে, ডিম সহ আপনারা কবুতরটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি জি, সর্বোচ্চ ফ্লাইং এর, সর্বোচ্চ ফ্লাইং এর একটা কবুতর। জি,
ডিম ডিমগুলো জমানো না, মাশাআল্লাহ, জমানো ডিম সহ নিতে পারবেন।
জমানো ডিম, জমানো ডিম, হ্যাঁ জমানো।
দেখেন কবুতর,
দেখেন কবুতরের কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, আর চোখ দেখেন।
আর এগুলা কি উড়ানোর জন্য না, ফ্লাইং কবুতর।
হ্যাঁ, উড়ানোর জন্য বেস্ট। জি,
তো দর্শক বন্ধুরা যারা কবুতর উড়াইতে পছন্দ করেন এই পেয়ারগুলো স্পেশালভাবে তাদের জন্য নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর খুব সুন্দর ডিম বাচ্চা করে, জোড়া জোড়া ডিম বাচ্চা করে।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
ওই দেখেন ডিম একদম কালো হয়ে গেছে। মামা এটা আঠাইশো টাকা।
আঠাইশশো টাকা।
জি জি, চা দাম একদমই জান, চা দাম দিলাম।
আচ্ছা, চাওয়া দাম থাকবে?
তারপর কোয়ালিটি দেখা দিই, লাস্টটা দিই।
চাওয়া দাম। তো দর্শক বন্ধুরা আঠাইশশো টাকা চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ।
দেখেন
এই পেয়ারটা একদম না, আলোচনার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
দেখার মতো একটা কবুতর, গলার শাইনি ভাবগুলো খুব সুন্দর আর কালারটা খুবই সুন্দর। অল্প দামের মধ্যে ভালো একটা কবুতর নিতে পারেন।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া দোয়েল লাখা।
এটা হচ্ছে মামা দোয়েল খানা মামা, এটা জেনুইন নাম হচ্ছে স্যাডেল টাকার, রেড রেড স্যাডেল।
আচ্ছা আচ্ছা, রেড স্যাডেল ট্যাগার কবুতর।
জি জি জি, একদম পুতুলের মতো দেখতে।
আচ্ছা, ডান দিকেরটা নর না? আচ্ছা, তো এটা ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেটা বামেটা হচ্ছে মাদি, ডানটা হচ্ছে নর।
আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
মামা এটা চাওয়া দাম হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা চাওয়া দাম, আলোচনা করার সুযোগ আছে দর্শক, দামাদামি করে নিতে পারবেন।
জি জি, অবশ্যই আশা করি দেখো সুন্দর, দুইটাই কিন্তু মল্টিং আছে দেখার মতো।
আপনারা কবুতর দেখেন, আর কালার কিন্তু একদম টকটকে লাল রঙের দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি জি,
আশা করি কবুতর পছন্দ হবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা অ্যালমন্ড মুন্ডিয়ান কবুতর, সিঙ্গেল একটা কবুতর।
একদম আনকমন আর রেয়ার কালেকশন। কারো কাছে নর থাকলে আমার জানাবেন, আমারটা হচ্ছে মাদি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, মাদি, রানিং মাদি তো ইনশাল্লাহ।
জি, একা একাই ডিম দিচ্ছে। হ্যাঁ, একা একাই ডিম দিচ্ছে।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটার কোয়ালিটিটা দেখেন আপনারা, খুব সুন্দর আর বেস্ট একটা কালার। কারণ হচ্ছে আপনার এই কালারের মুন্ডিয়ান কবুতরটা অন্তত পক্ষে আপনার পাওয়া যায় না, খুবই আনকমন ইউনিক একটা কালেকশন।
না না,
দর্শক কারো লাগলে যোগাযোগ করবেন। আর
যদি কারো কাছে নর থাকে আমার কাছে সেল করতে পারবেন, আমি সর্বোচ্চ দাম দিয়ে নিব। বারবার ভিডিওতে বলে আসছে কথাটা। আর এটা নিয়ে দামাদামি হচ্ছে, অনেক ফোন আসতেছে বিগত দিন ধরে, অনেক ফোন আসতেছে, কিন্তু আমার দামে হচ্ছে না, যে কারণে দিচ্ছি না।
আচ্ছা
তো তাদেরকেই বলবো, আপনারা যদি আপনাদের নর সেল করতে চান আমার সাথে সেল করতে পারবেন সর্বোচ্চ দামে।
আচ্ছা, আপনার মাদিটা কত যাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে থাকবো মামা, আমি আলোচনা সাপেক্ষে কিনবো, আমারটা আলোচনা সাপেক্ষে বেচবো, কথার সাপেক্ষে। কথা ছাড়া তো আর কোনোদিন সেল হবে না, অবশ্যই কথা বলতে হবে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। এইটা ব্ল্যাক কপার আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার।
কপার আর সেঞ্জেল, হ্যাঁ কপার, বিশাল বড় গড়া, দুইটাই সুইটাল।
দুইটা কবুতরের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন। পেয়ারটা রানিং তো,
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা পেয়ার না মাশাআল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটা, দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন, কালার কম্বিনেশন খুব সুন্দর মাশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আগেও ডিম বাচ্চা করছে ইনশাআল্লাহ, রানিং পেয়ার নিতে পারেন।
হ্যাঁ, ডিম বাচ্চা করা
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
মামা পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা একদম।
জি, একদম না, জান আলোচনার সুযোগ দিলাম।
আচ্ছা, আলোচনা করা যাবে দর্শক বন্ধুরা, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন কবুতরের জোড়াটা। কবুতর দেখেন আপনারা, শাইনিং একটা কালার দর্শক বন্ধুরা, এবং নরমাদি দুইটাই কিন্তু চুইঠাল।
গলা দেখেন, গলা দেখেন, গলার ভাবটা দেখেন। জি জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ফ্যান্টেল কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন, ব্ল্যাক শ্যাডেল ফ্যান্টেল কবুতর। ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বাম দিকেরটা নর কবুতর,
হ্যাঁ দুইটাই মল্টিং আছে। আর দেখেন কোনো মিসমার্ক নাই, বিশাল বড় সাইজের, একদম অরিজিনাল টেলের, কোনো মিসমার্ক নাই।
একদম ফুল ফ্রেশ দম মাশাআল্লাহ।
এই দেখেন আমি দেখা দিচ্ছি
দর্শক বন্ধুরা আপনারা কবুতরের দমগুলো ভালোভাবে খেয়াল করবেন, শুধু এই পেয়ারটাই নয়, আপনারা যেখান থেকে যার কাছ থেকে যেই খামার থেকেই টেল মার্ক গুলো নেবেন অবশ্যই দমগুলো আগে দেখার চেষ্টা করবেন, দমগুলোতে কোথাও কোনো ধরনের ফাটা ফুটা আছে কিনা।
ফ্যান্টেলের। হ্যাঁ জি জি দেখা দিই, হাত দিয়ে ধরে দেখা দিই,
একদম ফুল ফ্রেশ দর্শক, এই যে দেখেন আপনারা দমটা দেখেন ভালোভাবে, তাহলেই বুঝতে পারবেন একদম টপ কোয়ালিটি কবুতর।
দেখেন কোনো মিসমার্ক নাই।
যারা নিতে চান পেয়ারটা আগ্রহী, নর্মালি দুইটাই একদম সেম।
হ্যাঁ সেম।
আচ্ছা ডিম বাচ্চা কি অবস্থা?
ডিম বাচ্চা করো মামা, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার না? কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা কবুতর দেখাইতে পারতেছে না, খুব ডিস্টার্ব করতেছে। দেখেন এই দেখেন কবুতর মামা, এটা বাইশশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার? বাইশশো একদম থাকবে।
জি, যারা আলোচনার সুযোগ দিলাম, যারা আগে পেমেন্ট করবে সেই পাবে ইনশাল্লাহ, আলোচনা সবাই নিতে পারবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এক জোড়া চিলা কবুতর, সাপচিলা।
অরিজিনাল সাপসিলা মাদি হচ্ছে বিআরপিএফসি ক্লাবের রিং পাওয়ানো আছে পায়ে,
আচ্ছা আচ্ছা, মাদিটা বিআরপিএফসি ক্লাবের। দর্শক বন্ধুরা আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশের সবচাইতে বড় রেসিং পিজন ক্লাব হচ্ছে বিআরপিএফসি ক্লাব।
বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাসোসিয়েশন।
তো এই কবুতরের ক্লাব থেকেই মূলত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় ব্রিডাররা কবুতর রেস করে থাকে।
জি জি জি
তো এই ক্লাবের ট্যাগ লাগানো হচ্ছে এই মাদিটা, আর নটটা হচ্ছে আপনার খামারি কবুতর।
জি জি হ্যাঁ, এটা আমি ব্রিড করে এটা দিয়ে এক জোড়া বাচ্চা নিছি অলরেডি, আবার এটা বিআরপিএফসি ক্লাবের।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার এই চিলা জোড়াটা কি ডিম বাচ্চা ওকে আছে?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার জন্য?
এর দাম থাকে মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা দাম থাকবে, চাওয়া দাম, একদম না।
জি জি একদম
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা কবুতর, মাগার এটা সিঙ্গেল হলেও এটার কিন্তু একটা স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে। আপনারা অনেকেই হয়তো এই কবুতরটা দেখে থাকবেন, তবে বেশিরভাগ দর্শক বন্ধুরা এই কবুতরটা এখনো দেখেন নাই। কারণ এটা হচ্ছে আপনার, আমি দেখাই আপনাদেরকে একটা জিনিস আসতে, এই যে দেখেন এদের ডানাগুলো দেখছেন, এটা হচ্ছে সিল্কি লাহোরি, ঠিক আছে?
না, অরিজিনাল সিল্কি লাহোরি,
এই যে দেখেন, ঠিক আছে, যেরকম আমাদের সিল্কি লক্ষা থাকে ওইরকম আর কি, তো সিল্কি কালার।
পুরা বডি সিল্ক, ইভেন পায়ের ফেদারগুলো সিল্ক।
আচ্ছা, এটা কি নর নাকি মাদি কবুতর?
এটা সিঙ্গেল একটা নর কবুতর।
আচ্ছা, রানিং নর।
হ্যাঁ নারী একদম ফুল রানিং।
এই নটটার দাম চাচ্ছেন কত টাকা?
আমি একটু ডাকাটাকি একটু দেখা দিই, লাইটটা একটু ধরেন, আমি ডাকাটাকি দেখা দিচ্ছি, দেখেন কিরকম ডাকেও।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই ডাকটা একটু দেখানোর চেষ্টা করা হচ্ছে ইনশাল্লাহ, আপনারা একটু ডাকটা দেখার জন্য অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ এই ডাকটা হয়তো দেখতে পারবেন।
অবশ্যই দেখতে পারো, অবশ্যই সেই ডাকা ডাকে সেই। আর ব্রিডিং গ্যারান্টি আছে। অরিজিনাল সিল্ক লাহোরি, সিঙ্গেল একটা নর। হ্যাঁ ভয় পাচ্ছে, তারপর ডাকবে। যাক ভয় পাচ্ছে, কেউ যদি দেখতে চান আমার কাছ থেকে সরাসরি দেখে নিতে পারবেন।
কত টাকা দাম এটার?
এটার দাম থাকবে মামা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি চাওয়ার দাম না, যান চাওয়া দাম দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি চাওয়া দাম? আচ্ছা, চাওয়া দাম আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
আর যেহেতু আমরা শোকাচার ভিডিওটা করতেছি, ও একটু ভয়ে আছে, তো যাই হোক যারা ডাক দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ডাক দেখে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে নিতে দেখে নিতে পারবেন।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরও একটা লাহোরি কবুতর, এটা কি কালার লাহোরি মামা?
জি, এটা হচ্ছে রেড চেকার অরিজিনালি।
আচ্ছা, রেড চেকার লাহোরি, এইটা কি নর না মাদি?
এটা সিঙ্গেল একটা নট, এটাও নর,
আচ্ছা, এটাও নর, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এটাও একটা নর কবুতর, সিঙ্গেল একটা নর। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নরটার সাইজটা, কোয়ালিটি, বডি ফিটনেস এবং মার্কিংটা খুব সুন্দর একটা কবুতর দর্শক বন্ধুরা।
বিশাল বড়, একদম ব্রিডিং গ্যারান্টি আছে এটারও।
তবে এইটা যদি কারো লাগে,
মার্কিং একশো একশো দেখেন, বডি কিন্তু অনেক বড় বডি দেখেন, একটু দেখা দিন বডিটা দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, আর ও একা একা ডাকতেছে আসলে।
জি, এটার দাম থাকবে মামা বারোশো টাকা।
তো এইটার দাম চাচ্ছেন কত আপনি? বারোশো টাকা একদম থাকবে।
জি একদম
আচ্ছা, তো দর্শক এই নটটা একদম বারোশো, কারো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। নরের কোয়ালিটিটা দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো জোড়াটা আপনারা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, আর আমেরিকান লক্ষা। এই যে এইটা মাদিটা না, আর এই যে না আমার নর চলে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নরটা।
অরিজিনাল আমেরিকান লক্ষা। হ্যাঁ ওইটা মাদি, এটা নর,
দুইটা কবুতরই বিগ সাইজের কবুতর দর্শক বন্ধুরা, Red indigo কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটা।
অরিজিনাল American red indigo colour. জি হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে, দুইটাই বাইশের রিংয়ের, এই সরি তেইশের রিংয়ের,
আচ্ছা আচ্ছা, দুইটাই এই যে দমগুলো দেখেন দর্শক, দমগুলো দেখেন, দুই হাজার তেইশের রিংয়ের আমেরিকান লক্ষা কবুতর, red indigo colour, Indonesian red indigo দর্শক বন্ধুরা, একদম ফুল ফ্রেশ একটা জোড়া, মিসমার্কিং নাই মাশাআল্লাহ।
কোনো মিস মার্ক নাই। জি কোনো মিস মার্ক নাই। ওই যে রিং দেখা যাচ্ছে দেখেন নিচে, ওই দেখেন রিং।
আচ্ছা, এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন আপনি?
এই পেয়ারটার দাম থাকবে মামা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম থাকবে,
জি জি না, আলোচনার সুযোগ দিলাম ইনশাল্লাহ, অবশ্যই আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন দর্শক বন্ধুরা। আপনারা কবুতর দেখেন, ঠিক আছে, কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি আর গেট আপটা দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে এটা হচ্ছে আপনাদের নর কবুতর দর্শক, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর।
বিশাল বড় সাইজের, বিশাল বড়,
আশা করি আপনাদের কবুতর পছন্দ হবে। দেখেন আপনারা কবুতর।
বিশাল বড় সাইজের।